বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞান অংশে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের এবং এর সাথে সমমানের পরীক্ষার্থীদের জন্য সাজেশন ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা চেষ্টা করব ষষ্ঠ থেকে নবম পর্যন্ত অধ্যায়গুলোর ওপরে সংক্ষিপ্ত আলোচনা করার। প্রত্যেক অধ্যায়ের ওপর কথা বলার পর সংক্ষিপ্তভাবে ওই অধ্যায়ের সম্ভাব্য যে ইম্পর্টেন্ট অংশগুলো সেটাও ইনশাল্লাহ আমরা এখানে উপস্থাপন করব। তো বস্তুর ওপর তাপের প্রভাব অধ্যায়ের গুরুত্বের দিক থেকে এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা এই কারণে যে আগের শর্ট সিলেবাসে কিন্তু এই অধ্যায়টা ছিল না, বাট তেইশ চব্বিশ থেকে এটা ইনক্লুড হয়েছে, যেহেতু শর্ট সিলেবাস তখন আউট। তো এই কারণের জন্য দেখা যাচ্ছে যে বিগত একুশ বাইশ সালে এগুলো থেকে তেমন কোনো প্রশ্ন আসার কোনো অপশন থাকেনি। তো এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে মূল কারণ হলো তাপ এখন এমন একটা সেক্টর যে এখানে একটাই অধ্যায় আছে, একক অধ্যায় আছে। এইরকম সেক্টর তোমাদের বইয়ে আছে আপাতত তিনটা অধ্যায় আছে। একটা আছে তাপ, একটা আছে শব্দ, আরেকটি হলো তাড়িত চুম্বক। যদিও তাড়িত চুম্বকের সাথে কিছুটা তড়িতের সম্পর্ক আছে, তারপরও তাড়িত চুম্বক আলাদা আলাদা একটা অধ্যায়। তবে গুরুত্বের দিক থেকে আমাদের তাপ এবং অর্থাৎ বস্তুর ওপর তাপের প্রভাব, শব্দ তরঙ্গ, এই দুইটা খুবই খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। আমাদের এমন কোনো সাল বা এমন কোনো বৎসর পাওয়া যাবে না যে এখান থেকে প্রশ্ন আসেনি। বড় প্রশ্ন সাথে সাথে ছোট প্রশ্ন সার্বিকভাবে সবই প্রায় কমন আসে। তো যাই হোক, আমাদের সংজ্ঞামূলক প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে, ত্রৈধবিন্দু, ট্রিপল পয়েন্ট। এরপর যথারীতি আমাদের সাধারণ যে সংজ্ঞাগুলো আছে, বরফ বিন্দু, দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ, পুনঃশীলী ভবন, বাষ্পায়ন, এই যে আপেক্ষিক সুপ্ত তাপ, তাপ ধারণ ক্ষমতা, এই সংজ্ঞাগুলো প্রায়ই পরীক্ষায় আসে। আমাদের খ নম্বরের প্রশ্ন অনেক আসে, কিন্তু তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন টপিকস এখানে দেয়া আছে। আমি হয়তো কিছু উচ্চারণ করছি আর বাকিগুলো এখানে ভিডিওকে তোমার থেকেই দেখা যাবে অবশ্য।
পাহাড়ের চূড়ায় গিয়ে রান্না করা কঠিন, যখনই গায়ে বাতাস লাগানো হয় তখনই অনেকে ঠান্ডা লাগে। আপাত আর প্রকৃত প্রসারণ এটা তরল বা তরল পদার্থের ক্ষেত্রে থাকলেও বায়বীয় পদার্থের ক্ষেত্রে থাকে না কেন, ব্যাখ্যা করো। দুইটি বস্তুর তাপমাত্রা সমান, তাপের পরিমাণ ভিন্ন হতে পারে, এবং এর বিপরীত ব্যাখ্যাও আছে, তাপের পরিমাণ সমান কিন্তু তাপমাত্রা ভিন্ন হতে পারে। এখন এই অধ্যায় থেকে সম্ভাব্য বড় প্রশ্ন কি কি আসে, আমি দুইটা ভাগে প্রশ্নকে ভাগ করব। একটি হলো সাধারণ তোমার তাপমাত্রা স্কেলের মধ্যে সম্পর্ক, প্রসারাঙ্ক অর্থাৎ দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণের মধ্যে সম্পর্ক, আর সবশেষে হলো ক্যালোরিমিতি থেকে। ক্যালোরিমিতির প্রশ্ন আবার দুরকম হয়। একটি হয় হলো সরাসরি কোনো বস্তু তাপ শোষণ করছে, তার ফলে তার আয়তনের তার দো মানে সরি তার হলো তাপমাত্রা বা অবস্থার পরিবর্তন নিয়ে। আরেকটি আসে হলো মিশ্রণের ক্ষেত্রে। আমরা একটু বিস্তারিত দেখি যে আসলে ভেতরের প্রশ্নগুলো কিভাবে আসে। টপিকস আকারে যতই বলা হোক, ভেতরের প্রশ্নগুলো নিয়ে কিছু ধারণা না দিলে এটি তোমাদের কাছে আসলে ক্লিয়ার হবে না। তো আমরা প্রথমেই একটু দেখার চেষ্টা করি যে কোন স্থানের এই যে সেলসিয়াস থেকে শুরু করে আমাদের বিভিন্ন ক্যালভিন, ফারেনহাইট, এই যে তাপমাত্রা স্কেলগুলো আছে, এদের যে রিলেশন, এগুলো কিন্তু প্রায় পরীক্ষায় আসে, বাট এটি গ নম্বরে। প্রসারণ সহগগুলোর থেকে মান বের করা, আয়তন, ক্ষেত্র বা দৈর্ঘ্য প্রসারণ সহগ এগুলো নিয়ে। এখন এই গ নম্বরের পর ঘ নম্বরের সম্ভাব্য যে প্রশ্নগুলো প্রায়ই আসে এই সাধারণ অংশ থেকে, তা হলো দুইটা খুঁটি আছে, তার মধ্যে বৈদ্যুতিক তার টানা আছে, এই যে ঋতু বা আবহাওয়ার পরিবর্তনে তার অনেক সময় ছিঁড়ে যাবে কিনা। আবার রেল লাইনে যে রেলগাড়ি চলে, সে রেল লাইনে রেলগাড়ি চলার ক্ষেত্রে আমরা জানি যে দুইটা লাইনের মাঝখানে একটা গ্যাপ থাকে, ফাঁকা জায়গা থাকে। তো তাপমাত্রা বৃদ্ধি পেলে অথবা রেল লাইনে রেলগাড়ি চললে তখন যে ঘর্ষণ বল প্রয়োগ হয়, সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি পেলে ওই রেল লাইনটি বেঁকে যাবে কিনা, অথবা তার দৈর্ঘ্য প্রসারণ কতটুকু হবে, সেক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটবে কিনা, এরকম নানা রকম টাইপের প্রশ্নগুলো কিন্তু হয়। তা আমি যে টাইপগুলো বলছি, এই টাইপগুলোর উপরেই তোমরা নিশ্চয়ই বিভিন্ন সালের যে সৃজনশীল প্রশ্ন সেগুলো খুঁজলে ইনশাল্লাহ পেয়ে যাবা।
আমাদের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ সহ অনেক ক্ষেত্রেই একাধিক বস্তু নির্ণয় করে আবার এগুলোর মধ্যে তুলনা করার বিষয়েও আসতে পারে পরীক্ষায়, যে তুলনা করে দেখাও যে কার দৈর্ঘ্য প্রসারণ সহগ বেশি বা কম, অথবা আয়তন প্রসারণ সহগ বেশি বা কম, এই বিষয়গুলো থাকতে পারে। ভিন্ন ভিন্ন উপকরণ দিয়ে আমরা হয়তো দুইটা বস্তুর মাঝখানে জোড়া দিয়েছি, দেখা যাচ্ছে যে যখনই ভিন্ন উপাদান হচ্ছে তাপমাত্রা বৃদ্ধির ফলে একটার প্রসারণ বেশি হচ্ছে আর একটার কম হচ্ছে, ফলে ওই জোড়াটা কিন্তু তখন খুলে যায়। এটা নিয়ে ব্যাখ্যা দেওয়া হয় অনেক সময়। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন একটা গোলক বা বস্তুকে কোন একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে বা রিংয়ের মধ্যে প্রবেশ করানো যাবে কিনা, এটা নিয়ে ব্যাখ্যা। এরপর যে প্রশ্নগুলো দেওয়া আছে তা সেগুলো মূলত ক্যালোরিমিতি কেন্দ্রিক। ক্যালোরিমিতিতে আমি পূর্বেই বলেছি দু রকম প্রশ্ন হয়, একটা সরাসরি তাপ গ্রহণকে কেন্দ্র করে, যেমন এখানে উল্লেখ আছে যে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে গৃহীত তাপের পরিমাণ হিসাব করো। সেখানে পানির আপেক্ষিক তাপ, বরফের আপেক্ষিক তাপ, বাষ্পীভবন বা, বা গলনের আপেক্ষিক সুপ্ত তাপ এগুলো উল্লেখ করা থাকবে। এটা পানি না হয়ে অন্য কোনো বস্তুর ক্ষেত্রে হতে পারে যে নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত উত্তপ্ত করতে কি পরিমাণ তাপের প্রয়োজন হয়। আমরা নিশ্চয়ই এক্ষেত্রে সূত্রগুলো জানি যে অবস্থার পরিবর্তন হলে সূত্র এম এল, তাপমাত্রার পরিবর্তন হলে এম এস ডেল থিটা, এগুলো পর্যায়ক্রমে ইউজ করার মধ্য দিয়ে আমরা এই অঙ্ক অনায়াসই করতে পারি। তারপর মিশ্রণের ক্ষেত্রে বিভিন্ন টাইপ পরীক্ষায় আসে, তার মধ্যে আমি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ টাইপ এখানে রাখছি। একটা হলো যে কোনো বস্তু উত্তপ্ত করা আছে, সেই উত্তপ্ত বস্তুকে কিছু বরফখণ্ডের মধ্যে আমরা ফেলে দিলাম, সে বরফখণ্ডের কি পরিমাণ গলাবে অথবা ওই বরফখণ্ড কি পরিমাণ তাপ গ্রহণ করবে। তারপরে সম্পূর্ণ বরফ গলানোর পর পানিতে পরিণত করা হলো, তখন সেই মিশ্রণের তাপমাত্রা কত হতে পারে। অথবা মিশ্রণের তাপমাত্রা উল্লেখ করা আছে, একটা উত্তপ্ত বস্তুকে তার মধ্যে ফেলা হলো, সেক্ষেত্রে সে কি পরিমাণ বরফকে গলাবে, এরকম বিষয়ে থাকতে পারে। অর্থাৎ মিশ্রণের তাপমাত্রা দেয়া থাকলে বরফখণ্ডের পরিমাণ জানতে চাওয়া হবে, আবার বরফখণ্ডের পরিমাণ দেওয়া থাকলে মিশ্রণের তাপমাত্রা জানতে জানতে চাওয়া হবে। তো এগুলো মূলত একই জাতীয় অঙ্কই। তো আমরা এই তাপের জগৎ থেকে এখন একটু শব্দের জগতে দেখতে চাই। শব্দের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো পরীক্ষায় প্রায় আসে আহ সেগুলোর মধ্যে দুইটা অপশন। একটা হলো তোমার বস্তুর কম্পাঙ্ক মানে উৎসের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং শব্দের বেগ সংক্রান্ত সাধারণ বেসিক অঙ্ক, সেগুলোর মধ্যেও জটিলতা নিয়ে অঙ্ক আসে। আরেকটি হলো প্রতিধ্বনির সাহায্যে কোনো প্রতিবন্ধকের দূরত্ব নির্ণয়, কূপের গভীরতা নির্ণয়, সমুদ্রের গভীরতা নির্ণয় বা নদীর গভীরতা নির্ণয় ইত্যাদি। এই দুইটা গ্রুপের মধ্যে সমন্বয় করে প্রশ্ন সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। তা আমরা একটু দেখি যে ক, খ এবং গ, ঘ এগুলো মিলে প্রশ্ন কেমন হতে পারে। গ ঘর প্রশ্ন বরাবরই খুব সহজ হয়। এখানে V is equal to F lambda অথবা শব্দের বেগের সাথে তাপমাত্রার সম্পর্ক দিয়ে খুব ছোট ছোট অঙ্ক পরীক্ষায় আসে। অনেক ক্ষেত্রে প্রতিফলকের আহ মানে দূরত্ব নির্ণয় অথবা গভীরতা নির্ণয়, এই প্রতিফল প্রতিধ্বনি প্রতিফলনের ক্ষেত্রে এগুলো দিয়েও কিন্তু গ নম্বরে খুব ছোট প্রশ্ন হয়। বাট ঘ নম্বরের প্রশ্ন দাদা কিন্তু আমাদের ব্যাখ্যা করতে হয়। আমরা ঘ নম্বরের ব্যাখ্যা একটু পরে আসি। এখানে দেখি সংজ্ঞামূলক প্রশ্নগুলো সম্ভাব্য কি কি হতে পারে। এখানে সংজ্ঞামূলক প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো দশা একটা, তরঙ্গ দৈর্ঘ্য, তারপরে শব্দের তীব্রতা বা প্রাবল্য, এগুলো প্রায়ই পরীক্ষায় আসে। তার সাথে আরো কিছু দেয়া আছে টিম্বার টিম্বার বা জাতি নিয়ে। এখন খ নম্বরের সম্ভাব্য আসা প্রশ্নগুলোর তালিকা এখানে দেয়া আছে, তার মধ্যে উল্লেখ করার মতো আমি দু একটা দেখাই। সেগুলো হলো শব্দের বেগের সাথে তার তাপমাত্রার সম্পর্ক নিয়ে, তার ঘনত্বের সম্পর্ক নিয়ে। আবার একই একই সাথে দেখা যাচ্ছে যে একাধিক সোর্স থেকে শব্দ তৈরি করা হচ্ছে, সেক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন হয় কেন? এখানে দুই বন্ধুর কথা বলা হচ্ছে, এটা অন্য কোনো অপশনও দেওয়া থাকতে পারে। প্রতিধ্বনির ক্ষেত্রে ন্যূনতম যে দূরত্ব নির্ণয়, সেক্ষেত্রে তাপমাত্রা রিলেশন দিয়েও কিন্তু প্রশ্ন হতে পারে। ছেলেদের তুলনায় মেয়েদের কণ্ঠস্বর তীক্ষ্ণ হয় কেন? শব্দের বেগের সাথে আর্দ্রতার প্রভাব, দিনের বেলায় শব্দের বেগ তুলনামূলক কম মনে হয়, রাতের বেলায় বেশি মনে হয়, এটা নাকি বেগের সাথে তাপমাত্রার সম্পর্ক। এখন আমরা একটু সম্ভাব্য ঘ নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে তার উপরে একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। প্রতিধ্বনির সাহায্যে কোনো একটি পাহাড়ের মধ্যবর্তী অবস্থানে আমরা শব্দ করলাম, সেখানে হয়তো গ নম্বরে প্রশ্ন সেট আপ হলো যে মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। ঘ নম্বরে গিয়ে প্রশ্ন হলো যে ওই দুইটার মধ্যে যে প্রতিধ্বনি শোনা যাবে সেখানে তৃতীয় এবং চতুর্থ প্রতিধ্বনি একই সাথে শোনা যাবে কিনা এ নিয়ে ব্যাখ্যা করো।
আহ কূপের গভীরতা বা দেয়ালের দূরত্ব যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই গ এই গ নম্বরে দেয়ালের দূরত্ব, কূপের গভীরতা বা সমুদ্রের গভীরতা বা নদীর গভীরতা ইত্যাদি দিয়ে খুব ছোট্ট প্রশ্ন হবে। কিন্তু ঘ নম্বরে গিয়ে দেখা যাচ্ছে ওখানেই আমাদের হয়তো ওই কূপের গভীরতার সাথে আরেকটু আহ, তথ্য যোগ করে সেই বিষয়টাকে আরেকটু জটিল করে কিন্তু পরীক্ষায় উপস্থাপন হয়। অনেক সময় দেখা যায় যে কূপের মধ্যে কিছু পানি দিলে বা পানি অপসারণ করলে সেখানে প্রতিধ্বনি শোনা যাবে কিনা, এরকম টাইপের প্রশ্ন কিন্তু অনেক সময় হয়ে থাকে। এরপর এই প্রতি V is equal to F lambda, এখানে তরঙ্গের ছবি দেওয়া থাকতে পারে। ছবিগুলো এরকম হয় আর কি, আমি একটু দেখাই। তরঙ্গের ছবি তোমার এইরকম টাইপও থাকতে পারে, আবার এই যে তোমার হলো কি সংকোচন প্রসারণ এইরকম এরিয়াতেও থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের এই এরকম ছবিযুক্ত অঙ্ক সলভ করার বিষয়টা আগে থেকেই ক্যালকুলেট করতে হবে এবং সেক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য এবং এখান থেকে কম্পাঙ্ক বা পর্যায়কাল কিভাবে বের করা যায় সেই সেই অপশনগুলো কিন্তু শিখে নেওয়া উচিত। সেক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো দেখতে হবে তা হলো যে একই উৎস ভিন্ন ভিন্ন মাধ্যম, সেটা হতে পারে বায়ু মাধ্যম, হতে পারে পানি মাধ্যম, বিভিন্ন মাধ্যম হতে পারে। আবার এরকম হতে পারে যে একই মাধ্যম কিন্তু ভিন্ন ভিন্ন উৎস, এগুলো দিয়ে অনেক সময় তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, অনেক সময় কম্পাঙ্কের পার্থক্য, এরকম নানা ভাষা উল্লেখ করে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। আমাদের এই টাইপের অঙ্কগুলো শেখা উচিত এবং এই অপশনগুলো ব্যবহার করা দরকার। তারপর পাইপের এক প্রান্তে শব্দ করলে অন্য প্রান্তে শব্দ শোনা যায়, কিন্তু এই শব্দটা আসলে দু দুবার শোনা যায়। অনেক সময় খালি পাইপে আমরা শব্দ করি, অনেক সময় পানি ভর্তি পাইপে শব্দ করি। উভয় ক্ষেত্রে কিন্তু শব্দ দুবার শোনা যাবে এবং এটার কারণ ব্যাখ্যা করতে বলা হবে। শব্দর কম্পন হচ্ছে, সেই কম্পনে একটা সংখ্যায় কত সময় লাগে অথবা পূর্ণ কম্পনে কত দূরত্ব অতিক্রম করে, এই দূরত্ব অতিক্রম করা নিয়ে কিন্তু প্রশ্ন ইদানিং আসতেছে। তো আমাদের আসলে এগুলো V is equal to F lambda এই সূত্র দিয়েই করা সম্ভব, কিন্তু ওই যে সমস্যা এক জায়গাতেই, যদি আমাদের আগে থেকে বিষয়টা ভালো করা না থাকে বাস্তবে কিন্তু ওখানে পরীক্ষায় পারা যাবে না। আমরা এরপর যে টপিকসে প্রবেশ করব সেটা হলো আলো। আলো থেকে মাস্ট বি একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবেই, এমনকি দুটাও আসতে পারে। যদি একটা আসে তাহলে সেটি আলোর প্রতি প্রতিফলন অথবা প্রতিসরণ যে কোনো একটা অধ্যায় থেকে আসবে। বাট যদি দুটাই আসে তাহলে দু অধ্যায় থেকে আশা করছি দুটো প্রশ্ন আসবে।
এটা নির্ভর করবে যে আটটা প্রশ্ন সেট আপ করার ক্ষেত্রে কোন অধ্যায়গুলোকে তারা নির্বাচন করছে এই অপশন থেকে। তা আমি বলবো দুটো অধ্যায় থেকেই প্রশ্ন আসতে পারে। বরাবর যেহেতু কোভিড নাইন্টিনের মধ্যে তোমার একুশ এবং বাইশ সালের ক্ষেত্রে আলোর এই অষ্টম অধ্যায়টা বেশি ছিল, এই কারণে এখানে প্রশ্ন অনেক বেশি আসছে। অনেকের কাছেই কিন্তু মনে হতে পারে যে অষ্টম অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু গুরুত্বপূর্ণ তালিকায় তোমরা যদি বিশ সাল পর্যন্ত প্রশ্ন টালি করো তাহলে নিজেরাও দেখতে পাবা যে সেখানে নবম অধ্যায় থেকেই প্রশ্ন বেশি আসছে অষ্টমের তুলনায়। তা কাজে ওই দিক থেকে আমি নবমকে কিন্তু একটু বেশি রিমার্ক দিয়ে রাখবো, আর অষ্টমকে আমি ওই অর্থে ফেলবো না যে যদি তারা মনে করে যে প্রশ্ন আমরা অষ্টম থেকে করতেছি এবারও করব, করতেই পারে। তাহলে অষ্টম অধ্যায় থেকে সম্ভাব্য সবচেয়ে বেশি প্রশ্ন যেগুলো আসে তা হলো অবতল দর্পণের প্রধান অক্ষের ওপর ছয়টা অবস্থান আছে, এই ছয়টা অবস্থান নিয়ে প্রশ্ন। আমি কাউকে প্রশ্ন করছি না, খালি ছয়টা অবস্থানের বিষয়ে তোমরা অনেকেই তো অবহিত আছো আশা করি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যদি কারো দুর্বলতা থাকে সেগুলো একটু দেখে নিও। আহ এবং এই ছয়টা অবস্থান তোমার লেন্সের ক্ষেত্রেও পাবো, অর্থাৎ নবম অধ্যায়ে। তো এখানে এই টাইপের প্রশ্নগুলো বেশি আসবে এবং সম্ভাব্য তোমার গ নম্বরে যে অঙ্ক আসবে সেগুলো হলো F is equal to R ভাগ টু, অথবা বিবর্তনের একটা সূত্র আছে, এবং প্রতিবিম্বের দূরত্ব, বস্তুর দূরত্ব এবং ফোকাস দূরত্ব, এগুলোকে কেন্দ্র করে একটা বিশেষ সূত্র আছে। মূলত এই দুই তিন তিনটা সূত্রের সমন্বয়ের অঙ্কগুলোই গ নম্বরে বেশি আসে। খ নম্বরে ওই যে বললাম অবস্থান অনুসারে বিভিন্ন ছবি অঙ্কন, প্রধান অক্ষের ওপর বস্তু যদি অসীমে হয়, ছয়টা অবস্থান বলে দিচ্ছি, অসীম ও বক্রতার কেন্দ্রের মধ্যে হয়, অথবা বক্রতার কেন্দ্রে হয়, অথবা বক্রতার কেন্দ্র ও ফোকাসের মাঝখানে হয়, বা ফোকাস বা ফোকাস তলে হয়, এরকম ভাবে ছয়টা অবস্থানের ক্ষেত্রে আমাদের প্রশ্ন কিন্তু আসতে পারে। ষষ্ঠ অবস্থানেরটা আমি আলাদাভাবেই বলি, কারণ এক্ষেত্রে যে প্রশ্ন বেশি হয় তা হলো আমাদের অনেক সময় প্রশ্ন করা হবে যে অবতল দর্পণের এমন একটা অবস্থানের কথা তোমরা বলো যে অবস্থানে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের বিম্বই তৈরি হয়। আমি এখানে তোমাদের দেখাই দিচ্ছি, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, কোন অবস্থানের জন্য বাস্তব অবাস্তব উভয় ধরনের বিম্ব তৈরি হয়। আর আমি ছয়টা অবস্থান নিয়ে যা বলেছি তা এগুলো তো প্রায়ই আছে আর কি প্রশ্ন।
প্রতিবিম্ব বাস্তব অবাস্তব নিয়ে পার্থক্য, প্রতিবিম্ব সংক্রান্ত বিভিন্ন বেসিক টাইপের যে প্রশ্নগুলো যেটা এখানে অলরেডি দেয়া আছে, তার মধ্যে যেমন স্পর্শ না স্পর্শ না করে লেন্স অথবা দর্পণ শনাক্তকরণ, ঠিক আছে, বাস্তব অবাস্তব প্রতিবিম্বের পার্থক্য বৈশিষ্ট্য, শপিং মলের ক্ষেত্রে অবতল দর্পণ বা যে সাইড সাইড যে ভিউ করার জন্য গাড়ির সেখানে অবতল দর্পণ, উত্তল দর্পণ, সরি এখানে উত্তল দর্পণ, এগুলো কেন ব্যবহার করা হয়, এগুলো এখানে কিন্তু প্রয়োজন হয়। তো আমাদের এরপর সর্বশেষ অধ্যায় আজকে, তা হলো আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ সংজ্ঞা মূলক অংশ হলো তোমার লেন্সের আলোক কেন্দ্র, এখানকার ক্ষেত্রে অপটিক্যাল ফাইবার, তারপর প্রতিসারাঙ্ক, লেন্সের ক্ষমতা, এরপরে হলো উপযোজন, এরপরেও আরো অন্যান্য যা আছে এগুলো সবই পড়া উচিত। আর লেন্সের ক্ষমতা বলতে কি বোঝায়, দুটা চোখ চোখ থাকার সুবিধা, স্বাভাবিক চোখ কেমন দূরত্বের বস্তুকে দেখতে পায়, চোখের উপযোজন ইত্যাদি ইত্যাদি যে ছোট প্রশ্নগুলো আছে এগুলো প্রায়ই পরীক্ষায় আসে, আমাদের পড়ে দেখা উচিত। এরপর বড় প্রশ্নের ক্ষেত্রে আমি পূর্বেই বলেছি যে ছয়টা অবস্থান এখানেও আছে, অর্থাৎ এখানে যে দর লেন্স হবে সেটা হলো উত্তল লেন্স। এই লেন্সের প্রধান অক্ষের ওপর ছয়টি অবস্থানের জন্য প্রতিবিম্বের অবস্থান, আকৃতি ও প্রকৃতি নির্ণয়। যদি এই প্রশ্নটা পড়ো তাহলে প্রায় ছয়টা প্রশ্নের অ্যান্সার একসাথেই করা যাবে। এর বাহিরে গ নম্বরে লেন্সের ক্ষমতা বা ফোকাস দূরত্ব উল্লেখ করা থাকবে, অন্যটা বের করতে হবে। অন্যটা মানে কি? মানে ফোকাস দূরত্ব দেওয়া থাকলে ক্ষমতা বের করতে হবে, ক্ষমতা দেওয়া থাকলে ফোকাস দূরত্ব বের করতে হবে। আমাদের অঙ্ক করার কৌশলটা হবে যে ফোকাস দূরত্ব সবসময় এখানে সাধারণত সেন্টিমিটারে দেওয়া থাকে, বাট আমাদের মিটার করে নিতে হবে। আবার যদি আমাদের এই ডায়াপ্টার অর্থাৎ এই ক্ষমতা থেকে অঙ্কের রেজাল্ট বের হয় সেটাও কিন্তু মিটারে বের হবে। রেজাল্ট লেখার সময় তোমরা মিটারও লিখতে পারো, চাইলে একশো দিয়ে গুণ করে সেন্টিমিটারও লিখতে পারো। চোখের ত্রুটির ক্ষেত্রে আমাদের দুই প্রকার ত্রুটি পরীক্ষায় প্রায়ই আসে, তার মধ্যে একটি হলো দীর্ঘ দীর্ঘদৃষ্টি ত্রুটি আর একটা হ্রস্ব দৃষ্টি ত্রুটি। এই দীর্ঘদৃষ্টি এবং হ্রস্ব দৃষ্টি ত্রুটি উভয়ের ক্ষেত্রে তার কারণ, ফলাফল এবং প্রতিকারের উপায় নিয়ে আলোচনা এবং চিত্র সহ এগুলো পড়তে হবে। তো মোটামুটি এই আমাদের আজকের আলোচনায়। তা আজকে যে কটা অধ্যায় পড়ানো হলো এর মধ্যে আমি মনে করি যে সবগুলো অধ্যায়ই গুরুত্বপূর্ণ। তার মধ্যে অপেক্ষাকৃত যদি আমি রিমার্ক করি তবে এক নম্বর সিরিয়ালে আসবে শব্দ, দু নম্বরে তাপ, তিন নম্বরে আলোর প্রতিসরণ, চার নম্বরে আলোর প্রতিফলন। সম্ভাব্য প্রশ্নগুলোর ধারণা দিয়েছি। তা আজকে এই বিষয়গুলো নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটি করতে পারো। আছে কি কারো কোনো প্রশ্ন? কারো কোনো প্রশ্ন আছে?
উম, আমার আপাতত নাই স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকের ক্লাস এখানে ক্লোজ করছি। আর নেক্সট দিনে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।